যেমন ভগবান শ্রীকৃষ্ণ সেখানে পাঞ্চজন্য বাজিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধের শুরু হয়েছিল, আমাদের এই মহারাজ সেই কাজ করেন, খুব ভালো। যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষের উপস্থিতি, ওয়ার্ল্ড রেকর্ড। রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা।
হিন্দু জাগরণ মঞ্চের আড়াইশো জন স্বেচ্ছাসেবক যারা প্রসাদের দায়িত্বে থাকছেন যাদব সম্প্রদায়। আমাদের শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন রয়েছে।
তো আমরা একশো শতাংশ আশাবাদী এবং আমরা সকলেই সকলকে হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের এই বিরাট কর্মযজ্ঞে আপনারা আসুন, এই কর্মযজ্ঞকে সফল করে তুলুন। মুর্শিদাবাদের বুকে প্রথমবার পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠ, যেটা ফরাসডাঙ্গার মোড়ে অনুষ্ঠিত হতে চলেছে। আর চব্বিশ ঘন্টা সময় নেই, তো সকলকে আমরা আহ্বান করছি আপনারা আসুন এবং এই উৎসব মুখরিত মুহূর্ত আপনারা উপভোগ করুন। নমস্কার।
দীর্ঘ তিন বছর যাবত আমরা ইতিহাস ঐতিহ্যের ভিডিও আপনাদের সামনে এনেছি, কিন্তু আপনাদের এমন একটি ইতিহাস ছুঁয়ে দেখাবো যা জল জ্যান্ত। আগামীকাল চব্বিশ তারিখ এই পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হতে চলেছে ফরাসডাঙ্গার এই ময়দানে। আর আমরা চলে এসেছি আজকে এই ময়দানের প্রস্তুতি দেখতে। আমি দিবাকর এবং আমার সঙ্গে অজয় সর্বদা। আর মুর্শিদাবাদ তথা বহরমপুরের বুকে সৃষ্টি হতে চলেছে নতুন ইতিহাস। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের ফরাসডাঙ্গা অঞ্চলে ইতিহাস সৃষ্টি হতে চলেছে। কিসের ইতিহাস? পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হবে আগামীকাল চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ এই ফরাসডাঙ্গার কাছেরই একটি ময়দানে। এবার যদি আপনাদেরকে যদি বলি ঠিকানা, ঠিকানা খুবই সহজ। বহরমপুর বাসস্ট্যান্ড থেকে নেমে পশ্চিম প্রান্ত দিয়ে চলে আসুন লালবাগ যাওয়ার যে রাস্তাটি গঙ্গার ধার দিয়ে যাচ্ছে, এটি হচ্ছে সেই ফরাসডাঙ্গা পেট্রোল পাম্প। আর এই তার নিকটেই একটুখানি গিয়েই বাঁদিকে একটি টেন্ট আছে, এখান থেকে দেখাতে পাচ্ছি। আমরা আপনাদের রাস্তাটাও খুব সহজে দেখিয়ে দিব। খুব সহজে বাঁ দিক দিয়ে পৌঁছে যাবেন সেই ঐতিহাসিক স্থানে, যেখানে আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠ। লালবাগ যাওয়ার যে রাস্তাটি আছে একমাত্র গঙ্গার ধার দিয়ে, এদিক দিয়ে চলে আসার পর এই যে ফরাসডাঙ্গা জায়গাটির নাম, বাঁ হাতে একটি মার্বেলের দোকান আপনাদের চোখে পড়বে। আর এইখানেই বড় একটি ইউ আকৃতির অ্যাডভার্টাইজমেন্ট দেওয়াই আছে। এই যে সনাতন ধর্মের একটি ইতিহাস সৃষ্টি হতে চলেছে আগামীকাল, এই রাস্তাটি ধরেই সোজা চলে যেতে পারবেন সেই ময়দানে। আপনাদেরকে একটু হলেও দেখাতে পাচ্ছি হয়তো যে সবুজ ট্রেন্ড একটু দেখা যাচ্ছে। আপনাদেরকে সম্পূর্ণ রাস্তাটি আমরা দেখাবো যাতে আপনাদের আসতে কোনো রকম অসুবিধে না হয়।
আপনাদেরকে আবার জানাচ্ছি, বহরমপুর শহর থেকে এই পশ্চিম দিকের রাস্তা ধরে গঙ্গার ধারের যে রাস্তা লালবাগ যাওয়ার, ফরাসডাঙ্গা থেকে একটুখানি পায়ে হেঁটেই ইতিহাস সৃষ্টি হতে চলেছে এই স্থানে আগামীকাল।
প্রথমত শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে একটু জানা দরকার। শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রী ভগবানের মুখনিসৃত বাণী। হাজার হাজার বছর যাবৎ পৃথিবীর সমগ্র মানব জাতির কল্যাণে নিয়োজিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা। এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা মানব জাতির যত প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর আছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। মুর্শিদাবাদ জেলাকে আমরা বাছলাম কারণ দ্বিতীয়, মুর্শিদাবাদ জেলা হচ্ছে একটা ঐতিহাসিক জেলা। ঐতিহাসিক প্রেরণা সৃষ্টি করার জন্য এবং বর্তমান সমাজের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শ্রীমদ্ ভগবদ্ গীতাকে আমরা গ্রহণ করি। প্রত্যেক জেলায় জেলায়, ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে এই ভাগবত গীতাকে পৌঁছে দেওয়ার সংকল্প গ্রহণ করেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ঘরে ঘরে হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, এই স্লোগান নিয়ে আমাদের মানুষ চলছেন, যেটা আমাদের মহাপ্রভু করেছিলেন চৈতন্যদেব। এই চৈতন্যদেবের জন্ম শতবর্ষ, এই জন্ম উদযাপন কমিটি তৈরি করে আমরা আজকে এই মুর্শিদাবাদের এই ফরাসডাঙ্গাতে এখানে আয়োজন করেছি। এখানে আমাদের বঙ্গবাসী সনাতন ধর্মের মানুষের প্রত্যেককে শঙ্খ নিয়ে আসার জন্য বিনম্র অনুরোধ করছি।
হ্যাঁ, আমি প্রভূত আমি তাছাড়া আমার
বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে, আমি বিভিন্ন সাধু সন্ন্যাসী মঠ মিশনের পক্ষ থেকে আমি আমি কার্তিক মহারাজ আমি অনুরোধ করব আমাদের সনাতনী মা ভাই বোনদের প্রত্যেকের বাড়িতে আসেন।
তারা।
আমরা সেই জন্য বিশেষ করে মা বোনদের যে অঞ্জলি দেওয়ার সময় যে শাড়ি পরি আমরা, বিশেষ লাল পেড়ে কিংবা ঘিয়া ধরনের শাড়ি এবং লাল পেড়ে শাড়ি পরে আসলে ভালো হয়, তো দেখতে ভালো লাগে যাতে। এই জন্য আমরা অনুরোধও করেছি, আমরা লিফলেট ছাপিয়েছি, ছাপিয়ে প্রচারও করা হচ্ছে সেইভাবে। আপনারাও আপনাদের ফেসবুকের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করলে আমরা ভীষণভাবে খুশি হব, আপনারা সাহায্য করবেন এটা আশা রাখি।
এই যে পঞ্চাশ হাজার কণ্ঠে গীতাপাঠ, এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা ইতিহাস নতুন করে সৃষ্টি হতে চলেছে মুর্শিদাবাদের বুকে। এই যে আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন, কালকের দিনে সফলতা নিয়ে কতটা আত্মবিশ্বাস?
আমরা একশো শতাংশ আত্মবিশ্বাসী। তার কারণ হচ্ছে মুর্শিদাবাদ জেলায় যে বিপুল পরিমাণ সাড়া আমাদের এখানে পড়েছে, সারা শহর জুড়ে মানুষ এক উন্মাদনা, এক উৎসবের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখন থেকেই সারা ভারতবর্ষ থেকে সাধু সন্তরা এক এক করে আসতে লেগেছেন। তো সর্বোপরি আমাদের গুরুজি মহারাজজি রয়েছেন এখানে। তো আর বিপুল সংখ্যক কার্যকর্তারা কিভাবে সফল করা যাবে এই অনুষ্ঠানকে।
সারি সারি উনুন বসানো হয়েছে আগামীকাল এই পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠের ভক্তদের প্রসাদ বিতরণ করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক
এই এত বড় একটা প্রোগ্রামকে বহরমপুর শহরের বুকে করার জন্য আমাদের বিভিন্ন হিন্দু সংগঠনগুলো, হিন্দু নানা রকম ভক্ত সম্প্রদায় যারা আছে তারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে, তারা এগিয়ে এসেছে। সব থেকে বড় কথা হচ্ছে এই যে মাঠের পুরো দায়িত্বটা থাকছে, সেই দায়িত্বে থাকছে হিন্দু জাগরণ মঞ্চ। হিন্দু জাগরণ মঞ্চের আড়াইশো জন স্বেচ্ছাসেবক, তারা এখানে মাঠের পুরো যারা ভক্ত সেবক থাকবেন তাদেরকে দেখাশোনা করবেন। যা প্রসাদের দায়িত্বে থাকছেন যাদব সম্প্রদায়, প্রসাদ রান্না করা, সেগুলো প্যাকেজিং করা এবং সেগুলোকে সুষ্ঠুভাবে মানুষের মধ্যে বিতরণ করার দায়িত্বে থাকছে যাদব সম্প্রদায়। আমাদের শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন রয়েছে, তারা দায়িত্বে থাকছে সমস্ত মানুষ যারা আসছেন তাদেরকে মানে গাড়ি পার্কিং থেকে শুরু করে তাদেরকে সুষ্ঠুভাবে রাস্তায় কোথাও ভিড় যেন না হয় সমস্ত দেখা, তাই সেটা দায়িত্বে থাকছে। মুখ্য কার্যালয়ের দায়িত্বে, মানে মুখ্য কার্যালয়ে যেখানে রেজিস্ট্রেশন হবে, কুপন দেওয়া হবে, নানা রকমের জলের বোতল থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া হবে, সেখানে দায়িত্বে থাকছেন লোকপ্রজ্ঞার কর্মীবৃন্দ। আমাদের সমস্ত কিছুর মধ্যে যারা রয়েছেন, আমাদের বিশ্ব হিন্দু পরিষদ থেকে শুরু করে আমাদের আরা যেসব ভক্ত সম্প্রদায় যারা আছেন, বিভিন্ন সম্প্রদায়ের দীক্ষিত ভক্তরা যারা আছেন, তারা মানে স্বেচ্ছায় এগিয়ে এসেছেন। স্বতঃস্ফূর্তভাবে একটা মানে তাদের মধ্যে উন্মাদনা দেখা দিচ্ছে। আমরাও আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি সমস্ত মুর্শিদাবাদবাসীকে, আপনারা আসুন, আমরা তৈরি। আপনারা আগামীকাল অবশ্যই সকাল নটার মধ্যে বহরমপুরে ফরাসডাঙ্গায় আসুন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি।
কত মানুষের প্রসাদ করা হতে পারে আগামীকাল?
পঞ্চাশ হাজার লোকের জন্যই আমরা প্রসাদের ব্যবস্থা করছি।
তার জন্য কি কোনো মূল্য বা কুপন?
তার জন্য কোনো মূল্য বা কুপনের সেরকম ব্যবস্থা নেই। এখানে গীতা পাঠে আসার জন্য আমাদের একটা রেজিস্ট্রেশন করা হয়েছিল, সেটা পঞ্চাশ টাকা। একটা এই পুরো খরচ যেগুলো চলছে, সবাই সামান্য সামান্য দান করলে সেটাতেই তারা স্বতঃস্ফূর্তভাবে তারাই বলছেন যে এত কম কেন নিচ্ছেন, আরো নিলে আমাদের ভালো লাগতো। তো সবাই খুব ভালো বলছেন। এবং যদি এর মধ্যেও আমরা বলেছি যাদের হয়তো সামর্থ্য নেই পঞ্চাশ টাকারও দেওয়ার মতো, তাদেরকে সমস্যা নেই, তারা যদি না পারেন কোনো অসুবিধা নেই, তারা আসুন,
সাধারণ মানুষকেও প্রসাদ বিতরণ করা হবে।
অবশ্যই করা হবে, অবশ্যই করা হবে। ধন্যবাদ আপনাদের।
গীতা পাঠের ময়দানে ঢোকার বাঁদিকেই পড়বে এই কাউন্টারগুলি। এক থেকে বাইশটা কাউন্টার আছে। যারা এই মহৎ যজ্ঞে অংশগ্রহণ করবেন তাদের প্রসাদ বিতরণের জন্য।